আমাদের রামাদানের রুটিনটা যেভাবে সাজিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা একবার ভোরবেলার থেকে শুরু করলাম। ফজরের নামাজ পড়ে সকালের আমলগুলো শেষ করেছি। এখন কোরআন হাদিস আর একটা বই নিয়েছি, কিছুক্ষণ পড়বো আর বাচ্চাদেরকে ঘুম থেকে উঠাবো। পড়তে পড়তে বাচ্চাদের স্কুলের সময় হয়ে গেছে, ওদের রেডি করে টিফিন দিয়ে ওদেরকে স্কুলে দিয়ে ঘরের কাজগুলো একে একে করে নিব। আজকে ঘরের অনেক কাজ করব, ঘর গুছানো, ঘর পরিষ্কার করা, ওভেন পরিষ্কার করা, আর কিছু ফ্রোজেন রেসিপিও করব ইফতারের জন্য, রমজানের ইফতারের জন্য। গতকালকে মিষ্টি বানিয়েছিলাম, এখানে একটা মসজিদ উদ্বোধন হয়েছে, তাই ওখানে কিছু মিষ্টি বানিয়ে দিয়েছি। এখন শিরাটাকে ঘন করে জাল করে রেখে দিলাম, রমজানে জিলাপির শিরায় কাজে লাগিয়ে দিব। গতকালকে মেয়ে রাতে একটা চিকেন ফ্রাইয়ের জন্য ফ্রোজেন আইটেম করেছে, সেটাকে রেডি করে রেখে দিচ্ছি। আর এখানে চিকেন আর দুইটা মাছ নিয়েছি, মাছটার মাথা আমি কেটে ফেলেছি, এটাকে বড় চারটা টুকরা করে নিয়েছি। এটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিব লবণ, হলুদ আর আদা রসুন পেস্ট দিয়ে। এখানে চিকেনটাকেও আমি একইভাবে সিদ্ধ করে নিব, শুধু ওখানে হলুদ দিব না।
প্রেশার কুকারে মাছটা সিদ্ধ করার কারণে কিন্তু এটা একবারে সুন্দরভাবে সফট হয়ে যাবে, কাটা আর লাগবে না। অনেক আগের থেকে মাছটা ফ্রিজে ছিল, কিন্তু বাচ্চারা রান্না করলে খেতে চায় না, তাই মাছটা দিয়ে রমজানের জন্য একটা ইফতারের আইটেম বানাই, তাহলে বাচ্চারা মজা করে খাবে, বুঝতেই পারবে না এটা মাছের নাকি মাংসের কিমার তৈরি। কাজগুলা শেষ করতে করতে কিন্তু দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। তা আমি বেগুনটাকে ভর্তা বানিয়ে নিয়েছি, আর যেহেতু যেহেতু চিকেন রেডি ছিল, তো ওখান থেকে কিছু চিকেন ভেজে নিয়েছি, ডাল রান্না করা ছিল, এটা দিয়ে আজকে দুপুরের রান্না খাওয়াটা সেরে ফেলেছি। বাচ্চারা হোমওয়ার্ক করছে, হোমওয়ার্ক শেষ করে ওর বাবা আরবি পড়তে নিয়ে যাবে, তাই আমি মাছটাকে পানি ঝরিয়ে রেখেছি, পানিটাকে পানি ঝরিয়ে ওটা শুকিয়ে নিয়েছি। আর চিকেনটাকে পানি ঝরিয়ে কিছু চিকেন দিয়ে মনপাইটা তৈরি করেছি, আর কিছু চিকেন রেখেছি, আর একটা আইটেম করব। মুনপাই পুরটা মেয়ে করেছে, কিছু মুনপাইও মেয়ে বানিয়েছে, আমি রুটি করে দিয়েছি। এখন আমি বাকি যেগুলো ছিল এগুলো এখন আমি কোট করে ফ্রিজে রেখে দিলাম। কিছু নাগেটও মেয়ে তৈরি করেছে। মাছটাকে আমি রান্না করার জন্য এখানে পেঁয়াজ, গাজর আর বাঁধাকপি নিয়েছি। একসাথে এটাকে তেলে একটু ভেজে নিব কাঁচামরিচ আর লবণ দিয়ে। কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে অন্যান্য মশলা দিব। এটা দিয়ে আমি যে রেসিপিটা করব সেটা পরবর্তীতে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব এটা দিয়ে আমি কি বানাই। আজকে এতগুলা দিলে একসাথে ভিডিও বড় হয়ে যাবে আর আমিও করে সারতে পারবো না। আজকে এটাকে কিমা রান্না করে দেখে দিব। এখানে হলুদ, ধনিয়া, জিরা, আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর প্রেশার কুকারে মাছটা সিদ্ধ করার কারণে কিন্তু কাটাগুলা একেবারে নরম হয়ে গেছে। বড় কাটাটা ফেলে আমি হাত দিয়ে এভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন ওই সবজির সাথে আমি মাছটাকে ভালোভাবে মিলিয়ে নিব। এখানে গরম মশলার গুঁড়ো আর একটা ফিশ যে মশলার পাউডার পাওয়া যায় সেটা দিয়ে দিব, আর দিয়ে দিব টালা জিরার গুঁড়ো।
মাছের যে মশলাটা পাওয়া যায় সেটা দিলে এখানে একটু ফ্লেভারটা ভালো হয়। আপনারা শুধু গরম মশলার গুঁড়ো আর জিরার গুঁড়ো দিলেও কিন্তু এটা খেতে খারাপ লাগে না। এভাবে বানিয়ে রেখে দিলাম। আর এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, চিলি ফ্লেক্স আর ম্যাজিক মশলা দিয়েছি, কেচাপ দিয়েছি। আলুর সাথে চিকেনটাকে ভালোভাবে মিলিয়ে রেখে দিব পাউরুটি। আর এখানে বাইন্ডিংয়ের জন্য দুই পিস পাউরুটি গ্রেট করে দিয়েছি, সাথে বেরেস্তা দিয়েছি ফ্লেভারের জন্য। ওটাকে আমি কাটলেটের মতো করে বানিয়ে নিব, আপনারা কাবাবের মতো বানিয়ে নিতে পারেন। আর এখানে আমার ট্রেগুলা সব ফ্রিজে রেখে বন্ধ হয়ে রয়েছে। এখন এটাকে আমি জিপার ব্যাগে রেখে ট্রেটাকে প্রথমে খালি করে পরিষ্কার করে নিই, এরপরে বাকি কাজগুলোও করে নিব। এভাবে এবারের রমজানের রুটিনটা আমি যেভাবে সাজিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে আপনাদের কাজে লাগতে পারে। আমি এবারের রমজানের রুটিনটা প্রতিদিন আমি খতমের জন্য কোরআন অন্তত এক পারা অথবা দুই পারা পড়ার চেষ্টা করব। প্রতিদিন কোরআন অর্থসহ তাফসির বুঝে বুঝে পড়ার চেষ্টা করব। আর একটা দুইটা হাদিস আমি বুঝে বুঝে পড়ব। যে সূরা বা আয়াতগুলো আমার মুখস্থ আছে সেই আয়াতগুলো আমি প্রতিদিন একবার রিভিশন দিব, যাতে এগুলার ভুলে না যাই। প্রতিদিন অন্তত একটি আয়াত মুখস্থ করার চেষ্টা করব, তাহলে আমার তিরিশ দিনে তিরিশটা আয়াত মুখস্থ হবে। আপনারা আপনাদের পড়ার ইয়াদ কীরকম রাখতে পারেন এটা বুঝে আপনারাও চেষ্টা করতে পারেন। আরও বেশিও যারা ইয়াদ রাখতে পারেন তারা কিন্তু আরও বেশিও আয়াত মুখস্থ করতে পারবেন। আমি অন্তত একটি পড়ার চেষ্টা করব, এই ভেবে আর কি শুরু করব। পরিবারের সবাইকে নিয়ে দিনে অথবা রাতে একবার বসবো, ওদের নিয়ে কোরআনের তাফসির পড়ব। এই বছর নিয়ত করেছি যে প্রতিদিন সূরা বাকারার দশ আয়াত অর্থসহ পড়ব। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে নিয়মিত কিছু নফল ইবাদত করব। নামাজটাকে বেশি বড় সূরা দিয়ে বা একই সূরা বারবার পড়ে কোরআনটাকে একটু বেশি পড়ার চেষ্টা করব।
প্রতিদিন রাতে তারাবি, তাহাজ্জুদ যেটাকে বলে কিয়ামুল লাইল করার চেষ্টা করব। এভাবে আজ এবারের রমজানটা সাজিয়েছি। আর আমাদের চাঁদ উঠে গিয়েছে, মেয়েরা ঘর সাজানে ব্যস্ত। প্রতিবারের মতো এই ক্যালেন্ডারটা এবারও দিয়ে দিয়েছি। আমার ছোটো মেয়ে খুবই পছন্দ করে, এখানে কাজ দিলে সেটা করার চেষ্টা করে প্রতিদিন। আলহামদুলিল্লাহ, যেহেতু চাঁদ উঠে গেছে, সেহরির জন্য রান্নায় ব্যস্ত হয়ে গেছি। আমি রান্না করতে করতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিব। আর শেষ মুহূর্তে আবার বলে দিচ্ছি যে আজকের ভিডিওটার কোনো একটা মুহূর্তের কারণেও যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।